হ্যালো এভরিওয়ান, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, মোহাম্মদ বিন তুগলকের আসল নাম কি? মোহাম্মদ বিন তুগলকের আসল নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, জুনা খান। মোহাম্মদ বিন তুগলকের আসল নাম হচ্ছে জুনা খান। তারপর দেখো বিভিন্ন রাজা এবং তাদের কি উপাধি ছিল বা তাদের কি নামে ডাকা হতো। শ্রেণিক কার নাম ছিল? বিম্বিসার। বিম্বিসার শ্রেণিক উপাধি ছিল। অজাতশত্রুর উপাধি কি ছিল? কুনিক। মহাপদ্মনন্দকে কি নামে ডাকা হতো? অগ্রসেন নামে ডাকা হতো। চন্দ্রগুপ্ত মৌর্যকে কি নামে ডাকা হতো? স্যান্ড্রোকোট্টাস নামে ডাকা হতো। অশোকের উপাধিগুলি কি কি? দেবনামপ্রিয় এবং কি প্রিয়দর্শী, এগুলো হচ্ছে সম্রাট অশোকের উপাধি। বিন্দুসারকে কি বলা হয়? অমিত্রাঘাত। তাহলে অমিত্রাঘাত কার উপাধি? বিন্দুসারের। বিক্রমাদিত্য কার উপাধি? দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি হচ্ছে বিক্রমাদিত্য। বাতাপিকোন্ডা কাকে বলা হয়? প্রথম নরসিংহ বর্মনকে বাতাপিকোন্ডা বলা হয়। শিলাদিত্য নামে কে পরিচিত? হর্ষবর্ধন। হর্ষবর্ধনকে শিলাদিত্য বলা হয়। কুতুবুদ্দিন আইবক কি নামে পরিচিত? লাখ বক্স নামে পরিচিত কে? কুতুবুদ্দিন আইবক। কনিষ্কর উপাধি কি ছিল? দেবপুত্র। দেবপুত্র ছিল কার উপাধি? কনিষ্ক। গঙ্গাইকোন্ডা কার উপাধি ছিল? রাজেন্দ্র চোল। রাজেন্দ্র চোলের উপাধি ছিল গঙ্গাইকোন্ডা। কৃষ্ণদেব রায়ের উপাধি কি ছিল? অন্ধ্রভোজ। কাকে অন্ধ্রভোজ বলা হতো? কৃষ্ণদেব রায়কে। জিন্দাপীর কাকে বলা হতো? ঔরঙ্গজেবকে কি বলা হতো? জিন্দাপীর। সুলতানি আজম কাকে বলা হতো? ইলতুৎমিসকে। ভগবানের নিপীড়ন যন্ত্র কাকে বলা হতো? চেঙ্গিস খাঁকে। তেমুচিন নামে কে পরিচিত? চেঙ্গিস খাঁ। লোকমান্য কাকে বলা হয়? বাল গঙ্গাধর তিলককে কি বলা হয়? লোকমান্য। মহামান্য কাকে বলা হয়? মদন মোহন মালব্যকে বলা হয় মহামান্য। প্রিন্স অফ বেগার কাকে বলা হয়? মদন মোহন মালব্যকে কিন্তু প্রিন্স অফ বেগারও বলা হয়। তারপর দেখো গুণরাজ খা কার নাম? মালাধর বসুকে কি নামে ডাকা হতো? গুণরাজ খা। করমচাঁদ গান্ধীর কি কি নাম রয়েছে, কি কি ডাক নাম ছিল? জাতির জনক এবং কি মহাত্মা। নেতাজি বা প্রিন্স অফ প্যাট্রিয়ট কাকে বলা হতো? সুভাষচন্দ্র বোসকে বলা হতো নেতাজি বা প্রিন্স অফ প্যাট্রিয়ট। গান্ধীবুড়ি কাকে বলা হতো? মাতঙ্গিনী হাজরাকে বলা হতো গান্ধীবুড়ি। খান আব্দুল গফফর খান কি নামে পরিচিত? সীমান্ত গান্ধী নামে পরিচিত Khan Abdul Ghaffar Khan. Grand old man কাকে বলা হয়? কাকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে Dadabhai Naoroji. Life Insurance Corporation of India বা এলআইসি কবে প্রতিষ্ঠিত হয়? কবে এলআইসি প্রতিষ্ঠিত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1956, অর্থাৎ 1956 সালে এলআইসি প্রতিষ্ঠিত হয়।
তারপর দেখো কিছু কি পয়েন্টস। ব্যাংক অফ হিন্দুস্তান ভারতের প্রথম ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1770 সালে। আওয়াধ কমার্শিয়াল ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? 1881 সালে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? 1894 সালে। ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা RBI কত সালে প্রতিষ্ঠিত হয়? 1935 সালে। বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। One time payment. পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। Industrial Finance Corporation of India কবে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। Industrial Credit and Investment Corporation of India কবে প্রতিষ্ঠিত হয় বা ICICI bank কবে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। কোন উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ ঘটে? কোন উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ ঘটে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, অর্কিড। অর্কিডের মূলে সালোক সংশ্লেষ ঘটে। কয়েক প্রকার ব্যাকটেরিয়া, শৈবাল ও উচ্চশ্রেণীর উদ্ভিদ যাদের সালোক সংশ্লেষণকারী রঞ্জক পদার্থ থাকে তারাই সালোক সংশ্লেষ করতে সক্ষম। মূলত পাতায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া সংঘটিত হলেও কিছু উদ্ভিদের মূল বা কাণ্ডেও এটি হতে পারে। সালোক সংশ্লেষকারী মূলগুলি কি কি? গুলঞ্চের আত্মীকরণ মূল, পটলের মূল, অর্কিডের বায়বীয় মূল বা ভেলামেন বলা হয় যেটিকে, এগুলি হচ্ছে সালোক সংশ্লেষকারী মূল। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গামা রশ্মি। গামা রশ্মি হচ্ছে জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি।
আলট্রাভায়োলেট রশ্মি, বিটা রশ্মি, আলফা রশ্মি, গামা রশ্মি জীবদেহের জন্য ক্ষতিকর। এদের মধ্যে আলট্রাভায়োলেট রশ্মি ও গামা রশ্মি তুলনামূলকভাবে অধিক ক্ষতিকারক, কিন্তু সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে গামা রশ্মি, কারণ গামা রশ্মির তরঙ্গদৈর্ঘ্য অন্য সব রশ্মির তরঙ্গদৈর্ঘ্যের তুলনায় অনেক ক্ষুদ্র। গামা রশ্মির ভেদন ক্ষমতা অত্যন্ত বেশি। এই রশ্মি মানবদেহে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, পাঞ্জাব ও হরিয়ানা। পাঞ্জাব ও হরিয়ানাতে সবুজ বিপ্লব প্রথম ঘটেছিল। পাঞ্জাব রাজ্য ভারতের সবুজ বিপ্লবের নেতৃত্ব দেয় এবং ভারতের রুটির ঝুড়ি হওয়ার গৌরব অর্জন করে। কংগ্রেস নেতা লাল বাহাদুর শাস্ত্রীর নেতৃত্বে ভারতের অভ্যন্তরে সবুজ বিপ্লব 1968 সালে শুরু হয়, যার ফলে খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি পায়, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে। ভারতে মুখ্যমন্ত্রী কাদের দ্বারা নিযুক্ত হয় বা ভারতে মুখ্যমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, গভর্নর বা রাজ্যপাল দ্বারা ভারতের মুখ্যমন্ত্রী নিযুক্ত হয়। ভারতীয় সংবিধানের 164 নং অনুচ্ছেদ অনুসারে রাজ্যপাল একজন মুখ্যমন্ত্রীকে কি করেন? নিয়োগ করেন। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন সংশোধনী আইনকে মিনি সংবিধান বলা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন সংশোধনী আইনকে মিনি সংবিধান বলা হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, 42তম সংশোধনী আইনকে। কী হবে অ্যান্সারটি? অপশন সি, 42তম সংশোধনী আইন। সংবিধানের সর্বাধিক বিস্তৃত পরিবর্তন আনার কারণে 1976 সালের 42তম সংশোধনীটিকে মিনি সংবিধান হিসেবে চিহ্নিত করা হয়। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস সরকার জরুরি অবস্থার সময় 25শে জুন 1975 থেকে 21শে মার্চ 1977 42তম সংশোধনী কার্যকর করে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরো কোথায় অবস্থিত? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বেঙ্গালুরুতে অবস্থিত। তারপর দেখো, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1985 সালে। জাতিসংঘের সংস্থার সদর দপ্তর কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1945-এ। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ফ্রান্সের প্যারিসে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1945 সালে। জাতিসংঘ শিশু জরুরি তহবিল বা ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি কিন্তু হয়ে যাবে 1946 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশন এর সদর দপ্তর কোথায়? মরিশাসের এভেনে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1997 সালে। এশীয় উন্নয়ন ব্যাংক এর সদর দপ্তর কোথায়? ফিলিপাইনের মান্দালুয়েংয়ে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1966 সালে।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্রের লন্ডনে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1961 সালে। এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা বা এপেক এর সদর দপ্তর কোথায়? সিঙ্গাপুরে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1989 সালে। Association of South East Asian Nations বা এশিয়ান, এটা এশিয়ান হবে, এর সদর দপ্তর কোথায়? ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1967 সালে। পরবর্তী প্রশ্ন, বৃক্কের কেন্দ্রকে কি বলা হয়? বৃক্কের কেন্দ্রকে কি বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, রেনাল পেলভিস। বৃক্কের কেন্দ্রকে বলা হয় রেনাল পেলভিস। রেনাল পেলভিস বৃক্কের কেন্দ্র এবং মূত্রনালীর সাথে অবিচ্ছিন্ন থাকে। রেনাল মেডুলা থেকে সমস্ত রেনাল পিরামিড তাদের টিউবগুলি রেনাল পেলভিসে একসাথে যুক্ত থাকে। এটি অন্য বৃক্কের মূত্রনালীর সাথে একত্রে যোগদানের পরে মূত্রনালী পর্যন্ত চলতে থাকে। পরবর্তী প্রশ্ন, বাংলা রামায়ণ কে রচনা করেন? কে বাংলা রামায়ণ রচনা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝা বাংলা রামায়ণ রচনা করেন। হিন্দি রামায়ণ কে রচনা করেন? তুলসীদাস। সংস্কৃত রামায়ণ কে রচনা করেন? বাল্মীকি। তামিল রামায়ণ কে রচনা করেন? কম্ব। পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে ব্যবহৃত হয়, পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কি ব্যবহৃত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, গ্রাফাইট। কি ব্যবহৃত হয়? গ্রাফাইট ব্যবহৃত হয়। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি কে ছিলেন? ভারতীয় মহিলা বিচারপতি কে ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, ফতেমা বিবি বা ফাতিমা বিবি। এম ফাতিমা বিবি ছিলেন ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। তিনি 6 অক্টোবর 1989 বিচারপতি হিসেবে সুপ্রিম কোর্টে নিযুক্ত হন, যেখানে তিনি 29শে এপ্রিল 1992 অবসর গ্রহণ করেন। ভারতে কবে থেকে কম্পিউটার ব্যবহার শুরু হয়? ভারতে কবে থেকে কম্পিউটার ব্যবহার শুরু হয়? অ্যান্সারটি হয়ে যাবে 1955, অর্থাৎ 1955 খ্রিস্টাব্দ থেকে কম্পিউটার ব্যবহার শুরু হয়। ভারতে প্রথম কম্পিউটার ব্যবহার হয় কলকাতায়, তখন অবশ্য ক্যালকাটা, সালটা ছিল 1955। কলকাতার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে স্থাপন করা হয়েছিল ভারতের প্রথম computer. Gandhi citizenship education prize কোন দেশ প্রদান করে? গান্ধী সিটিজেনশিপ এডুকেশন প্রাইজ কোন দেশ প্রদান করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পর্তুগাল। পর্তুগাল দেশ গান্ধী সিটিজেনশিপ এডুকেশন প্রাইজ প্রদান করে। 2019 সালে পর্তুগিজ প্রধানমন্ত্রী আন্তনিও কস্তা রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সভাপতিত্বে মহাত্মা গান্ধীর 150তম বার্ষিকীর স্মরণে জাতীয় কমিটির দ্বিতীয় সভায় যোগ দেওয়ার সময় গান্ধী নাগরিকত্ব শিক্ষা পুরস্কার তৈরির ঘোষণা করেছিলেন। সাইমন কমিশন কবে ভারতে আসে? কবে সাইমন কমিশন ভারতে আসে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 1928, অর্থাৎ 1928 সালে সাইমন কমিশন ভারতে আসে।
1928 সালে স্যার জন সাইমনের তত্ত্বাবধানে এবং 7 জন সংসদ সদস্যের সমন্বয়ে গঠিত সাইমন কমিশন ভারতে আসে। ভারতে কোনো পৌরবসতির জনসংখ্যা 1 লক্ষ অতিক্রম করলে তাকে কি বলা হয়? ভারতে কোনো পৌরবসতির জনসংখ্যা 1 লক্ষ অতিক্রম করলে তাকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, নগর বলা হয়। কি বলা হয়? নগর। ট্রোপোপোজ কি? ট্রোপোপোজ কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী অংশকে বলা হয় ট্রোপোপোজ। ট্রোপোপোজ হল বায়ুমণ্ডলের বায়ুর একটি পাতলা স্তর যা ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পৃথিবীর বায়ুমণ্ডলে একটি নরম সীমানা তৈরি করে। ভারতের কোন রাজ্য নারকেল উৎপাদনের জন্য বিখ্যাত? ভারতের কোন রাজ্য নারকেল উৎপাদনের জন্য বিখ্যাত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কেরালা। কেরালা রাজ্য নারকেল উৎপাদনের জন্য ভারতে বিখ্যাত। 1921 সালের মোপলা বিদ্রোহ কোথায় শুরু হয়? 1921 সালে যে মোপলা বিদ্রোহ হয়েছিল সেটি কোথায় শুরু হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কেরালাতে শুরু হয়েছিল। মালবার বিদ্রোহ, যা মোপলা বিদ্রোহ নামেও পরিচিত, 1921 সালে কেরালার মাপিলা মুসলিমদের দ্বারা করা একটি সশস্ত্র বিদ্রোহ। কেরালার মালাবার অঞ্চলে ব্রিটিশদের বিরুদ্ধে মোপলা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন মুক্তিযোদ্ধা ভারিয়াম কুন্নাথ কুঞ্জ হামহাত হাজি। ভারতে যে পদ্ধতিতে জলসেচ সর্বাধিক হয়, অর্থাৎ ভারতে কোন পদ্ধতিতে জলসেচ সর্বাধিক হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কূপ ও নলকূপ পদ্ধতিতে ভারতে সবচেয়ে বেশি জলসেচ হয়। ক্রেস্কোগ্রাফ কি? ক্রেস্কোগ্রাফ কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করার যন্ত্র। উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করার যন্ত্রের নাম হচ্ছে ক্রেস্কোগ্রাফ। একটি ক্রেস্কোগ্রাফ হলো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের একটি যন্ত্র। এটি জগদীশচন্দ্র বসু দ্বারা 20 শতকের প্রথম দিকে উদ্ভাবিত হয়েছিল। গ্রিন হাউস ইফেক্টের জন্য দায়ী কে? কে গ্রিন হাউস এফেক্টের জন্য সবচেয়ে বেশি দায়ী? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড। বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড গ্রিন হাউস এফেক্টের জন্য সবচেয়ে বেশি দায়ী। মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, টোটাল 3 জোড়া লালাগ্রন্থি থাকে, অর্থাৎ 6টি লালাগ্রন্থি থাকে। প্রধান লালাগ্রন্থির 3টি জোড়া হলো প্যারোটিড গ্রন্থি, সাবম্যান্ডিবুলার গ্রন্থি এবং সাবলিঙ্গুয়াল গ্রন্থি। প্যারোটিড গ্রন্থিগুলি লালা গ্রন্থিগুলির মধ্যে বৃহত্তম এবং মুখের পিছনের দিকে মেন্ডিবলের ওপরে গালে অবস্থিত। সাবম্যান্ডিবুলার গ্রন্থিগুলি প্রায় আখরোটের আকারের এবং মুখের তলায় অবস্থিত। সাবলিঙ্গুয়াল গ্রন্থিগুলি সবচেয়ে ছোট এবং কি জিহ্বার নিচে অবস্থিত।
ড্যাশ যুগকে ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ কোন যুগকে ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গুপ্ত যুগকে। গুপ্ত যুগকে ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা হয়েছে। গুপ্ত যুগকে ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা হয়েছে। গুপ্ত সাম্রাজ্যের সমৃদ্ধি, সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক অগ্রগতির একটি স্বর্ণযুগ তৈরি করেছিল। মহারাজা শ্রী গুপ্ত কর্তৃক প্রতিষ্ঠিত গুপ্ত সাম্রাজ্য ছিল একটি প্রাচীন ভারতীয় রাজ্য যা 320 থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় উপমহাদেশের বেশিরভাগ অংশে জুড়ে ছিল। সোনার অলংকার পরিষ্কার করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? সোনার অলংকার পরিষ্কার করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, নাইট্রিক অ্যাসিড। সোনার অলংকার পরিষ্কার করতে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। ভারতের রেলপথ ও টেলিগ্রাফ কে চালু করেছিলেন? ভারতের রেলপথ ও টেলিগ্রাফ কে চালু করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option C, Lord Dalhousie. Lord Dalhousie ভারতের রেলপথ ও টেলিগ্রাফ চালু করেছিলেন। মেঘদূতের রচয়িতা ছিলেন, বিখ্যাত মহাকাব্য মেঘদূতের রচয়িতা কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস ছিলেন মেঘদূতের রচয়িতা। অরণ্যের অধিকার কার লেখা? মহাশ্বেতা দেবী। আবল তাবল কার লেখা? সুকুমার রায়। ভুবন সোম কার লেখা? বনফুলে। সহজপাঠ কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ম্যাকবেথ কার লেখা? William Shakespeare. War and Peace Leo Tolstoy. Jurassic Park কার লেখা? মাইকেল ক্রিকটনের লেখা হচ্ছে জুরাসিক পার্ক। আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হেগ। হেগ শহরে আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত। এটি জাতিসংঘের 6টি অঙ্গের একটি এবং এটি হেগ অর্থাৎ নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। এডিবি অর্থাৎ এশীয় উন্নয়ন ব্যাংক এর সদর দপ্তর কোথায়? ফিলিপাইনের ম্যানিলাতে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1956 সালে। আইএমএফ অর্থাৎ আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল আইএমএফ? 1945 সালে। আইএলও অর্থাৎ আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1919 সালে। ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন হয় কত সালে? ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন হয় কত সালে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 1972 সালে। কী হবে অ্যান্সারটি? 1972 সালে। ফেডারেশন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফেডারেশন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফুটবল খেলার সঙ্গে যুক্ত হচ্ছে ফেডারেশন কাপ। ফেডারেশন কাপ বা ফেড কাপ ভারতের বার্ষিক সিঙ্গেল রাউন্ড রবিন ও নকআউট ঘরানার ফুটবল টুর্নামেন্ট। 1977 সালে প্রথম এই প্রতিযোগিতা হয়। 1997 সালে I league শুরু হওয়ার আগে পর্যন্ত এটিই ছিল ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ ও সম্মানজনক ফুটবল প্রতিযোগিতা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।